গার্মেন্টসে চাকরি করে, যে সন্তানের লাগি মাথার ঘাম পায়ে ফেলে বাবা এত কষ্ট করে, মা পর্যন্ত গার্মেন্টসে চাকরি করে, আছে না নাই? মানুষ যখন সকালে একটু বাতাস খাইতে বের হয়, অনেকের মা, অনেকের বাবা গার্মেন্টস কাজের মধ্যে দৌড়ায়, সেই বাবার মাথার ঘাম ঝরানো টাকা দিয়ে সন্তান বড় হয়ে মা বাবার কলার ধরে, আছে না নাই? গত কয়েকদিন পূর্বে আপনারা সকলে শুনছেন বা দেখছেন, ভোলা কোথায়? একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস মৌলানা নোমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় মুহাদ্দিস। ওনার ছেলে আলিম পড়ুয়া, মাদ্রাসার ছাত্র, নিজের বাবাকে গলাতে ছুরি দিয়ে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। নিজের বাবাকে হত্যা করছে। কারণ কি জানা গেল? সন্তান প্রচুর মোবাইল আসক্ত ছিল। আছে না নাই? না, এখানে তো নাই, এখানকার ফোলাফাইন তো মোবাইল দেখো না। আছে? তাহলে তো জায়গা বরাবর পড়ছে।